আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সমাজে দিন দিন তালাক বা বিবাহ বিচ্ছেদের ঘটনা বেড়েই চলেছে। বিভিন্ন জন এ বিষয়ে বিভিন্ন মন্তব্য করেছেন, কিন্তু ইসলাম এ বিষয়কে কিভাবে দেখে? বিভিন্ন হাদিসে এই বিষয়ের ইসলামের দৃষ্টিভঙ্গির কথা স্পষ্ট বর্ণনা করা হয়েছে। হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাকের কাছে বৈধ বিষয়সমূহের মধ্যে সবচেয়ে অপ্রিয় হলো তালাক। আবু দাউদ। অন্য একটি হাদিসে এসেছে, মাহমুদ ইবনে লবিব বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হয় যে এক ব্যক্তি একই সময়ে তার স্ত্রীকে 3 তালাক প্রদান করেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগে দাঁড়িয়ে গেলেন এবং বললেন, তোমরা কি আল্লাহর কালাম নিয়ে খেলা শুরু করে দিয়েছ, অথচ আমি তোমাদের মধ্যে বর্তমান। বর্ণনাকারী বলেন, তাকে এতই রাগান্বিত হতে হয়েছিল যে এক ব্যক্তি দাঁড়িয়ে গেল এবং বলল, হে আল্লাহর রাসূল, আমি কি তাকে হত্যা করব না? সহিহ নাসাহি। অন্য আরও একটি হাদিসে এসেছে, মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে মুয়াজ, পৃথিবীতে আল্লাহ তাআলার কাছে গোলাম আজাদ করার সবচেয়ে প্রিয়তর কোনো কিছু তিনি সৃষ্টি করেনি, আর আল্লাহ তাআলা পৃথিবীতে তালাক প্রদানের চেয়েও অপ্রিয় কোনো কিছু সৃষ্টি করেনি। আরও একটি হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, তিনি মাসিক ঋতুচক্র চলাকালীন তার স্ত্রীকে তালাক প্রদান করেন। তার পিতা ওমর রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ব্যাপারে অবহিত করেন। তা শুনে তিনি ক্রোধান্বিত হন এবং বলেন, তাকে ফিরিয়ে নাও এবং রেখে দাও যতক্ষণ না সে ঋতু থেকে পবিত্র হয়। যদি সে তার মন পরিবর্তন না করে তবে যেন পরবর্তীতে তাকে তালাক দেয়। সে এমন পবিত্রতার সময়কালে তাকে তালাক দেয় যাতে সে তাকে স্পর্শ করেনি। এটি অপেক্ষার সময় যা আল্লাহ তাআলা নবীদের তালাক প্রদানের জন্য নির্ধারণ করেছেন। বুখারী, মুসলিম। উপরে উল্লিখিত আলোচনার তালাকের পরিপ্রেক্ষিতে ইসলামের দৃষ্টিভঙ্গির বর্ণনা দেয়। তা বিবাহিত দম্পতিকে সমঝোতার একটি সুবর্ণ সুযোগ প্রদান করে দেয় এবং তাদেরকে অভিজ্ঞতারিত ও তড়িঘড়ি সিদ্ধান্ত গ্রহণ থেকে রক্ষা করে ও বাধা প্রদান করে। প্রথমত, তা স্বামী স্ত্রীর মধ্যে সমস্যার সুরাহা করার জন্য দুজন মধ্যস্থকারী আহ্বান করে। দ্বিতীয়ত, যদি তা ব্যর্থ হয় তাহলে তা স্বামী ও স্ত্রীকে 3 মাসের একটি অপেক্ষার সময় পার করতে বলে। তা তাদেরকে সমঝোতার অন্য একটি সুযোগ প্রদান করে।